আসসালামু আলাইকুম। ইন্ডিয়ান ফেমাস ব্র্যান্ড যেটা হচ্ছে পেহেনাস ডিজাইনার ইন্ডেক্স উইথ ব্লাউজ। আজকে আপনাদের জন্য সেরকম একটা জিম্মিচু পার্টি শাড়ি কালেকশন নিয়ে আসছি। জরি সুতোর কাজ এবং ঝাড়খান স্টোনের কাজ করা। এগুলো হচ্ছে ব্রাইডের জন্য আপনারা নিতে পারবেন। এই শাড়িটা খুব সুন্দর থাকবে এবং সেকেন্ড শাড়ি হিসেবে কিন্তু আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে এই শাড়িটা কিন্তু আপনারা নিতে পারেন। অনেক সুন্দর শাড়ি, কালার আসছে এই ডিজাইনটার মধ্যে সুন্দর সুন্দর পাঁচটা কালার। প্রত্যেকটা কালার আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দেবো। এটা হচ্ছে আপনাদের জন্য পেহেনাস ক্যাটালগের শাড়ি, ইন্ডেক্স ক্যাটালগের শাড়ি, ডিজাইনার শাড়ি, এগুলো উইথ ব্লাউজ পিস। তো প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে রানী গোলাপি কালারটা। কালারটা থাকবে হচ্ছে রানী গোলাপি কালার। চমৎকারভাবে কাজ করা হয়েছে শাড়িটাতে। এই যে দেখুন ফুল শাড়িটা অনেক সুন্দর ডিজাইনার একটা শাড়ি। এই শাড়িটা একেবারে সস্তায় পাবেন। প্রাইসটা শুনলে প্রত্যেক অবাক হয়ে যাবেন। এগুলো 10-এর উপরে সেলিং প্রাইস আছে। এখন যে শাড়িটা দেখাচ্ছি এটার ভাবটাই দেখুন না কত সুন্দর, ফেব্রিক্সটার মধ্যে একটা ভিন্নতা আছে। চমৎকার একটা ডিজাইনার শাড়ি। আঁচলটা দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে, একেবারে হচ্ছে নিউ ডিজাইনার শাড়ি থাকবে। আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি এই শাড়িটা। এ হচ্ছে আমাদের ঠিকানাটা। এই ঠিকানা ধরে আসলে কিন্তু আজকের দেখানো শাড়ির কালেকশনগুলো পেয়ে যাবেন। অনেক সুন্দর শাড়ি এটা। ওয়াও, এই শাড়িটা দেখুন না একবার, ডিজাইনটা দেখুন শাড়িটার। এতটা রিজনেবল প্রাইসে আজকে আপনাদেরকে এই শাড়িটা দিয়ে দিব আমরা। চমৎকার প্যাটার্নের শাড়িটার মধ্যে কাজ করা হয়েছে। এটা ফেব্রিক্সটা সেরকম। তো ব্লাউজটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রাইস একেবারে সস্তায় দিব আমরা, একেবারে সুলভ মূল্যে আপনাদেরকে দিয়ে দিব, একেবারে কম প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। এবং এটা চলে আসবে হচ্ছে ব্লাউজটা, এটা ব্লাউজের ফ্রন্টে কাজ করা এবং এটা হচ্ছে পাটাতে কাজ করা। প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 5500 টাকা। এই শাড়িটার প্রাইস 5500 টাকা করে থাকবে। একেবারে ইনটেক শাড়িগুলো খুলে খুলে দেখাচ্ছি আপনাদেরকে। 5500 টাকা এত সুন্দর সুন্দর শাড়ি। এটা তো ক্রাশ একটা কালার, কালারটা হচ্ছে মাস্টার্ড, ডিপ কাঠালি মাস্টার্ডের মধ্যে থাকবে। ওয়াও, সেরকম সুন্দর শাড়ি, সেরকম সুন্দর শাড়ি। এত নাইস নাইস শাড়িগুলো চলে আসলো আপনাদের জন্য ভিউয়ার্সরা। কে কিন্তু আজকে শাড়িগুলো মিস করবেন না। এগুলো সব আপনাদের জন্য নতুন শাড়ি, নিউ শাড়ি, ডিজাইনার শাড়ি, চমৎকার শাড়ি। এটা হচ্ছে বেগুনি কালারটা থাকবে। ওয়াও, এটা ডিপ বেগুনি কালারের মধ্যে থাকবে। সিমা শাড়িতে আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। একেবারে নতুন চলে আসলো এই ডিজাইনগুলো, এই শাড়িগুলো। এবং এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে ডিপ সি গ্রিনের মধ্যে থাকবে। 5500 টাকা।
কি দুইটা?
এটাও 5500 টাকা। এটা রেড কালারটা থাকবে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।